আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তিনটি কারণে তোমাদের এইচএসসি পরীক্ষা এখনো পিছাতে পারে বা স্থগিত হতে পারে। কোন তিনটি কারণে তোমাদের পরীক্ষা এখনো পিছানো সমূহ সম্ভাবনা রয়েছে, এই তিনটি বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব এ টু জেড। একদম তোমাদেরকে পরিষ্কার করে দেব যে এই তিনটি কারণে তোমাদের পরীক্ষা এখনো পিছানোর সম্ভাবনা আছে। কি সেই তিনটি কারণ আর কোন কারণে পরীক্ষা পিছানোর সম্ভাবনা আছে, এগুলো জানতে চাইলে এই ভিডিওটি এ টু জেড দেখতে থাকো। আর তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিও। তাহলে চলো, কোন তিনটি কারণে তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষাটা পিছিয়ে যেতে পারে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আমরা এখানে পারিপার্শ্বিক বিষয় নিয়ে আলোচনা করব এবং এই বিষয়ের উপর ডিপেন্ড করে তোমাদের পরীক্ষা এর আগে পিছাইছে কিনা সেই বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করব। দেখো, বর্তমানে কিন্তু আমি যদি স্ক্রিনের দিকে তাকাই তাহলে আমি দেখতে পাচ্ছি যে বর্তমানে কিন্তু তিনটি আন্দোলন একদম ইনস্ট্যান্ট চলছে। কোন তিনটি আন্দোলন? পরীক্ষার্থী পরীক্ষার্থীরা যে পিছনের জন্য যে আন্দোলন করছে সেই আন্দোলন না, সে আন্দোলন না, সেটা আমি বাদ দিলাম। এখন ইনস্ট্যান্ট তিনটা আন্দোলন ঢাকায় চলছে, সেটা হলো private university, United International University, তারা আন্দোলন করছে। তারা জোর দিয়ে ঘোষণা করেছে যে যদি আমাদের এই দাবি যদি আগামী কালকের ভিতরে যদি না মানা হয় তাহলে তারা পুরো ঢাকা সিটিকে কি করে দিবে, ব্লক করে দিবে। এই একটা গেল আন্দোলন। দ্বিতীয় আন্দোলন চলছে হলো ঢাকা মেডিকেলের আবাসন নিয়ে শিক্ষার্থীরা আন্দোলন করছে। অলরেডি কিন্তু তারা কিন্তু আন্দোলনের জোর জোর আন্দোলন ঘোষণা করেছে। সেই সাথে কিন্তু ঢাকা মেডিকেল কিন্তু অলরেডি কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দিয়েছে। এবার আসো আন্দোলন, এর এর পরে আছে হলো নন এমপিওভুক্ত টিচারদের অবস্থান কর্মসূচি এবং আন্দোলন, সে একটা আন্দোলন। তারপরে আছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা ফেল করেছে তারাও কিন্তু আন্দোলনের জন্য প্রিপারেশন নিচ্ছে। এই যে গেল হলো সব হলো তোমার কি আন্দোলন, এগুলো সব মিলে একটা পজিশন। এবার দ্বিতীয় পজিশনে আসো। দ্বিতীয় পজিশন হচ্ছে হলো তোমার হলো করোনা ভাইরাস। করোনা ভাইরাস কিন্তু দিন দিন যে প্রকট আকার ধারণ করছে, এটা যদি নেক্সট লেভেলে চলে যায় এই তিন চার দিনের ভিতরে, তাহলে সেটাও কিন্তু তোমার কি হবে, পরীক্ষা পিছানোর একটা প্রধান কারণ হয়ে দাঁড়াবে। ডেঙ্গু, এবার আসো ডেঙ্গু। ডেঙ্গু যেভাবে প্রকট আকার ধারণ করছে, বিশেষ করে বরিশাল ডিভিশনে, বরিশাল ডিভিশনে মিনিমাম একষট্টি থেকে পঁয়ষট্টি হাজার স্টুডেন্ট এবার এইচএসসি পরীক্ষা দিছে। সেখানে ডেঙ্গুর প্রাদুর্ভাব কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আমি শেষ খবর পাওয়া পর্যন্ত প্রায় দুইশো থেকে আড়াইশো লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে। তো এখন আমাদের স্টুডেন্ট যারা আছে তারা যে ডেঙ্গুতে আক্রান্ত হবে না, যা তা এই মহামারীতে তারা যে পড়বে না, এরকম ডিসিশন কে নিতে পারে, তাই না? তারাও কিন্তু এখানে আক্রান্ত হতে পারে। তাই কি এই ডেঙ্গুর কারণে কিন্তু তোমাদের পরীক্ষাটা পিছিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। এই যে আমি তিনটা বিষয় যে আলোচনা করলাম, এই তিনটা বিষয়ের উপর পরীক্ষা পিছানো কিন্তু সমূহ সম্ভাবনা সম্ভাবনা রয়েছে। কেন রয়েছে আমি তোমাদেরকে বলি। দু হাজার চব্বিশ সালে যখন আন্দোলন হয় তখন কিন্তু আমাদের কি পাবলিক পরীক্ষা অর্থাৎ এইচএসসি পরীক্ষা কিন্তু চলমান ছিল, তখন কিন্তু কিছু পরীক্ষা হয়েছিল এবং তারপরে কিন্তু আন্দোলনের কারণে কিন্তু পরীক্ষা কি হয়েছিল বা সবগুলো স্থগিত করতে হয়েছিল। অলরেডি কিন্তু কিছু পরীক্ষা কিন্তু তারা স্থগিত করে ওই যে কয়েকটা পরীক্ষা হয়েছে ওগুলোর উপর বেসিস করে তারা একটা ক্যালকুলেশন করে কিন্তু রেজাল্ট পাবলিশ করেছে। তো এখন তোমরা যারা পরীক্ষার্থীরা যারা আন্দোলন করেছিলে তারা পরীক্ষা তোমাদের আন্দোলনের কারণে এখনো যেহেতু আমাদের কর্তৃপক্ষ কোনো ডিসিশন নেয় নাই, তবে এখন প্রাইভেট ইউনিভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটির সকল স্টুডেন্টরা যদি একত্র হয়ে যদি তারা যদি আন্দোলন করে তাহলে কিন্তু তোমাদের পাবলিক পরীক্ষাটা পিছালে পিছাতেও পারে। কেন বলছি সেটা হলো যে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি যেই দাবিগুলো তুলছে তারা, এই দাবিগুলো কিন্তু ম্যাক্সিমাম প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের দাবি। তারা কিন্তু বলেছে তাদের দাবির ভিতরে যে তাদের উপর যে পনেরো পার্সেন্ট কর আরোপ করা হয়েছে এই করগুলো মওকুফ করতে হবে এবং সে প্রাইভেট ইউনিভার্সিটির প্রশাসনের যে স্বেচ্ছাচারিতা এটাকে কি করতে হবে, লাঘব করতে হবে এবং প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে একটা স্বাধীন কমিশন গঠন করতে হবে। এই দাবিগুলোর সাথে কিন্তু সকল প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টদের কিন্তু একটা অ্যালায়েন্স হওয়ার সম্ভাবনা আছে এবং এটা যদি হয়ে যায় তাহলে কিন্তু ঢাকা কিন্তু বিকট একটা আন্দোলনের মুখে পড়বে। এই রকম আন্দোলনকে আন্দোলনের মধ্যে তোমাদের পরীক্ষা পাবলিক একটা পরীক্ষা সেটা আসলে হবে কি হবে না সে বিষয়ে কিন্তু ডিসিশন নিলেও নিতে পারে। তো ওভারঅল সবকিছুই কিন্তু নির্ভর করছে সম্ভাবনার উপর। এটা কিন্তু আমি বলছি না যে আগামী ছাব্বিশ তারিখের পরীক্ষাটা তোমাদের কি হয়ে যাবে, আন্দোলনের কারণে বন্ধ হয়ে যাবে বা স্থগিত হবে। তবে সবকিছুই আমি কিন্তু হাইপোথেটিক তোমাদেরকে দেখাচ্ছি যে এভাবে কিন্তু অতীতেও কিন্তু আন্দোলনের মুখে কিন্তু পরীক্ষা বন্ধ হয়েছে, তো তোমাদের এটাও কিন্তু বন্ধ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। তবে করোনার যে পরিস্থিতি এবং স্বাস্থ্যবিধি সবকিছু মিলে যদি এটা যদি প্রকট আকার ধারণ করে তাহলে কিন্তু তোমাদের পরীক্ষাটা পিছালে পিছাতেও পারে অথবা স্থগিত হতে পারে। আবার এমনও হতে পারে যে এই আন্দোলন, এই করোনা এবং ডেঙ্গু এগুলো যদি তোমাদের পরীক্ষা চালু হওয়ার পর কিছুদিন পর যদি আরো প্রকট আকার ধারণ করে হয়তোবা সে সময় কিন্তু তোমাদের দুই চারটা পরীক্ষা হওয়ার পরও কিন্তু স্থগিত ঘোষণা আসতে পারে। তো এই ছিল হলো আন্দোলন নিয়ে সর্বশেষ ই। আর তোমাদের ভিতর থেকে অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে ভাইয়া আসলে কি এখনো কি সময় আছে আমাদের পরীক্ষা পিছানোর? হ্যাঁ, তোমাদের পরীক্ষা যদি এগুলো উপর যদি ডিপেন্ড করে বা এগুলো যদি প্রকট আকার ধারণ করে যেই কারণগুলো বললাম, তাহলে এই ও এর উপর বেসিস করে কর্তৃপক্ষ পরীক্ষা পিছাও দিতে পারে। তবে সবকিছুই ডিপেন্ড করছে কি যে এই বিষয়ের উপর। তবে এখন আপাতত লাস্ট খবর পাওয়া পর্যন্ত তোমাদের পরীক্ষা পিছানোর কোনো সম্ভাবনা নেই, তোমাদের পরীক্ষা ছাব্বিশ তারিখেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে তোমরা কি ভাবছো বা আমি যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম এই বিষয়ের সাথে তোমরা কে কি মতামত দাও তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।